একটি দেশ, কিছু উচ্ছৃঙ্খল মানুষ, কিছু লেবাসধারী উচ্ছৃঙ্খল মানুষ একের পর এক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং সেই কর্মকাণ্ডের মাধ্যমে ধর্ম অবমাননা করা হচ্ছে, মানবতা লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ছে, সরকার প্রশ্নের মুখে পড়ছে। শতাধিকবার এই ঘটনা এক বছরের মধ্যে ঘটলেও সরকার নির্বিকার, দর্শক, সরকারের এর বিরুদ্ধে কোনো ধরনের কোনো ভূমিকা নেই। এবার সমস্ত ঘটনা, যদি শতাধিক ঘটনা ঘটে থাকে, সেই সমস্ত ঘটনাকে অতিক্রম করে গেল রাজবাড়ির গোয়ালন্দের ঘটনা। একটা মাজারে, সেই মাজারের যে পীর, তিনি মারা যাওয়ার পরে তাকে কবর দেওয়া হয়েছে। তার কবর থেকে যাচ্ছে তাইভাবে লাশ তুলে পুড়িয়ে ফেলছে। কারা? তারা লেবাসধারী তৌহিদি জনতা। তারা নাকি ধর্ম রক্ষা করছে, তারা নাকি ইসলামের সেবা করছে, তারা মিছিল করছে ধর্মের নামে। সরকার একটা বিবৃতি দিচ্ছে, পুলিশ আর্মি তাদেরকে নাকি ঠেকাতে পারছে না। অথচ রাজধানীতে কিংবা দেশে কোথাও awami league একটা ছোট্ট ঝটিকা মিছিল করলে পুলিশ উঠে পড়ে লাগছে তাদেরকে গ্রেপ্তারের জন্য। সেই ব্যাপারে সেখানে পুলিশ সফল হচ্ছে, কিন্তু এই ব্যাপারে পুলিশ এখন পর্যন্ত সফল হচ্ছে না, সফল হতে আমরা দেখিনি। শতাধিকবার এই ঘটনা বলা হয় যে বাংলাদেশে 100-রও বেশি মাজার ভাঙার ঘটনা ঘটেছে গত এক বছরে। কিন্তু কেন সরকার নির্বিকার বসে আছে? সরকার কোথায় ভয় পাচ্ছে? কাদেরকে ভয় পাচ্ছে? কেন এত ভয় পাচ্ছে? কেন সরকার শুধুমাত্র বিবৃতির মধ্য দিয়েই নিজেদের কার্যক্রম সীমাবদ্ধ রাখছে? সরকার কি তাহলে এই গোষ্ঠীর হাতে জিম্মি হয়ে পড়েছে? তাদেরকে সরকারকে কি এরা জিম্মি করে ফেলেছে, কোনো একটা ফাঁদে ফেলেছে? কি হচ্ছে একটু বোঝার চেষ্টা করব। যখন একই দিনে আজকে গোয়ালন্দে, রাজবাড়িতে এবং রাজশাহীতে দুইটি মাজার ভাঙচুরের ঘটনা ঘটানো হলো এবং লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনা ঘটল। কি হলো, সরকার কি বলছে, এরপরে কি হবে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজবাড়ির গোয়ালন্দের কথা। সেখানে বহুল আলোচিত নুরা পাগলার মাজার, সেই মাজারে ভাঙচুর হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো এবং নুরা পাগলার কবর থেকে তার লাশ তুলে সেই লাশটাকে বীভৎস ভঙ্গিতে পুড়িয়ে দেয়া হলো। একটি কবর থেকে লাশ তোলার সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই ভিডিওটার সঙ্গে আর একটা ভিডিও রয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে কফিনের ভেতরে লাশটা রেখে কিভাবে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে পুড়ানোর আগে। একটু দেখে নেবেন নাকি? একটু দেখে নিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কি হচ্ছে আদতে দেশে।
দর্শক, তারা এই লাশটা নিয়ে যখন রাস্তায় টানছিল, টেনে টেনে নিয়ে যাচ্ছিল, তখন তারা মিছিল করছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। কোন মুসলিমকে এক হতে বলে এরা, সেটা একটা বড় প্রশ্ন। এটা কোনোভাবেই কি মুসলমানের কাজ হওয়ার কথা যে কবর থেকে আর একজন মুসলমানের লাশ তুলে সেটাকে অবমাননা করে লাথিয়ে ঝেঁটিয়ে এবং সেটাকে প্রকাশ্যে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়া? এটা কি ধর্মের মধ্যে পড়ে? ধরে নিলাম আমি ধর্মকে বাদ দিলাম, একেবারে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব বাদ দিলাম, এটা কি মানবতার মধ্যে পড়ে? মানুষের মধ্যে যদি মিনিমাম মানবতা বোধ থাকে, মানুষের মধ্যে যদি পশুত্ব বিরাজ না করে, তাহলে এই কাজ কি করতে পারে কেউ? এবং সেটা দলবদ্ধভাবে করা হলো এবং গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়া হলো যে তৌহিদি জনতা খেপে গিয়েছে। তৌহিদি জনতা কেন খেপলো তার কারণ অনুসন্ধান করে যেটা জানা গেল, মাজারের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে বিভিন্ন গণমাধ্যমও যেটা বলছে সেটা হচ্ছে যে নুরা পাগলা মারা যাওয়ার পরে স্বাভাবিক মাটির চেয়ে বেশ অনেকখানি উঁচুতে তাকে দাফন করা হয়েছে। এটা কোনোভাবেই শরিয়া সম্মত নয়, ইসলাম সম্মত নয়। এই কারণে তৌহিদি জনতার অনুভূতিতে লেগেছে। তৌহিদি জনতা এবার কি করবে, ওই কবর গুঁড়িয়ে দিতে হবে, সেই লাশ তুলে পুড়িয়ে দিতে হবে, মাজার পুড়িয়ে দিতে হবে, ভাঙচুর করে একেবারে শেষ করে দিতে হবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কিছু যায়, আপনি যদি তাকে মুসলমান না মনে করেন তাহলে আপনি তাকে ভিন্ন ধর্মের মনে করেন, সমস্যা নাই তো। যদি তাকে ভিন্ন ধর্মের মনে করেন, আপনি যদি তাকে মুসলমান না মনে করেন, তাহলে ভিন্ন ধর্মের একজন মানুষও তো তার মতো করে তার আচার আচরণ নির্ধারণ করার অধিকার রাখে বাংলাদেশে। সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কে দিল, সেই প্রশ্ন তো আসেই। আবার প্রকাশ্যে যখন শত শত লোকজন, লেবাসধারী এই লোকজন এই কাজগুলো করছে, তখন সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে পুলিশ তাদেরকে নিবৃত করতে গিয়েছিল, কিন্তু পুলিশি আক্রমণের শিকার হয়েছে। তারপরে সেনাবাহিনী গিয়েছিল, সেনাবাহিনী ব্যাপারটা কিভাবে করেছে সেটা জানি না কিভাবে করেছে। একটু মনে করে দেখুন তো যে এত বড় মানে মানবতা বিরোধী মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলো, অথচ পুলিশ তাদের কাছে গিয়ে মার খাচ্ছে, সেনাবাহিনী তাদেরকে গিয়ে বোঝানোর চেষ্টা করছে। এই ঘটনা যদি হয় তাহলে কদিন আগে মানে গোপালগঞ্জে যেটা হলো, গোপালগঞ্জে এনসিপি নেতাদের রক্ষার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে অ্যাগ্রেসিভ মোডে একটা যুদ্ধাবস্থার মতো তৈরি করলো, যেভাবে তারা গুলি চালালো এবং সেই ঘটনায় পাঁচজন মারা গেল, সেই সেখানে যখন মানে যারা এনসিপির নেতা, এনসিপির মঞ্চ ভাঙচুর করেছিল তাদেরকে দেশদ্রোহী সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে যেভাবে অ্যাগ্রেসিভ মোডে মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়েছিল, সেরকম অ্যাগ্রেসিভ মোডে কি এখানে যেতে পারতো না? যেতে পারতো তো, যায়নি কেন? যায়নি কারণ হচ্ছে যে গোপালগঞ্জের ঘটনা মনিটর করার জন্য পুলিশ কন্ট্রোল রুমে মনিটর সেলে যারা বসেছিলেন, এই ঘটনা মনিটর করার মতো সরকারে আদতে কেউ নেই। ওখানে রাজনীতি ছিল, ওখানে রাজনৈতিক স্বার্থ জড়িত ছিল, সেই কারণে ওই ব্যাপারটা মনিটরিং করা হয়েছে। কিন্তু এখানে যেহেতু রাজনীতি নেই, এখানে রাজনৈতিক স্বার্থ নেই, এখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাদের স্বার্থ জড়িত নেই, সেই কারণে এই ব্যাপারটাকে মনিটরিং করা হচ্ছে না। অথচ দেশ গোল্লায় যাচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে। সরকার বিবৃতি দিয়ে জানিয়েছে এই ঘটনার সঙ্গে জড়িত যারা, তারা নাকি কোনোভাবেই রক্ষা পাবে না। এটা নিয়ে গণমাধ্যমেও খবর হয়েছে। গণমাধ্যমের শিরোনামটা সহ সরকারের বিবৃতিটা আপনারা দেখে নিতে পারেন। গণমাধ্যম বলছে, কালের কণ্ঠ যেভাবে ফটোকার্ড তৈরি করেছে, তারা বলছে নুরাল পাগলার মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনা অমানবিক ও ঘৃণ্য, অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার তার যে বিবৃতি, সেই বিবৃতিতে বলছে যে গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরাল পাগলা নামেও পরিচিত, তার কবর অবমাননা ও মরদেহে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানায়। সরকার নিন্দা জানাচ্ছে। এই অমানবিক ও ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন এবং একটি ন্যায়ভিত্তিক ও সভ্য সমাজের মৌলিক ভিত্তির ওপরে সরাসরি আঘাত। সুন্দর কথা। এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা জীবদ্দশা এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা জনগণকে আশ্বস্ত করছি যে এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করা হবে এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠী জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে দ্রুত ও কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা দেশের প্রতিটি নাগরিকের প্রতি আহ্বান জানাচ্ছি, ঘৃণা ও সহিংসতা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করুন, সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় বিচার ও মানবতার আদর্শকে সমুন্নত রাখতে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তুলুন। সরকার ঘৃণা জানাচ্ছে, সরকার ঘৃণা জানিয়েছে এবং বলছে যে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু এর আগে যে শতাধিক ঘটনা ঘটেছে সেই ব্যাপারগুলো যদি এড়িয়ে যাওয়া না হতো, সেই ব্যাপারগুলোতে যদি পদক্ষেপ নেওয়া হতো এবং সেই ব্যাপারগুলো ঘটানোর জন্য প্রকাশ্যে ওয়াজে সমাবেশে যেভাবে এই ধর্ম কয়েকজন চিহ্নিত ধর্ম ব্যবসায়ী যেভাবে ফতোয়া দিয়েছেন, যেভাবে ভাঙতে উৎসাহিত করেছেন, মাজার গুড়িয়ে দিতে হবে, মাজার থাকবে না, সেই মানে ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারেও সরকারের কোনো বক্তব্য নেই। আবার সরকার যখন এই ব্যাপারে বিবৃতি দিল, তখন রাজশাহীর পবা উপজেলায় আরেকটি ঘটনা ঘটেছে। রাজশাহীর পবায় আজিজ ভান্ডারীর খানকা শরীফে ভাঙচুর এবং হামলার ঘটনা ঘটেছে। সেই ঘটনার ছবিটা আপনারা দেখে নিন। একই দিনে এই দুটো ঘটনা ঘটলো। সরকার একটাতে বিবৃতি দিল, কারণ ওই ব্যাপারটা ভাইরাল হয়েছে। রাজশাহীর ব্যাপারটা যেহেতু ভাইরাল হয়নি, সরকার এইটাতে বিবৃতি দেয়নি এই ব্যাপারে কিছু। এবং সেখান থেকে মাজারের লোকজন সরাসরি অভিযোগ করছে, সেখানে পুলিশ উপস্থিত থাকা সত্ত্বেও পুলিশ এই ভাঙচুর যারা করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। রাজশাহীর স্থানীয় একটা অনলাইন গণমাধ্যম বাংলার কথা, তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে জুম্মার নামাজের পরে পবা উপজেলার বড়গাছি ইউনিয়নের পানিশাইল চন্দ্রপুকুর গ্রামে এই ঘটনা ঘটে। খানকার পীর আজিজুল ইসলাম জানিয়েছেন, প্রত্যেক বছর ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খানকা শরীফের পক্ষ থেকে 3 দিনের আয়োজন করা হয়। শুক্রবার আয়োজনের প্রথম দিন ছিল, তবে জুম্মার নামাজের পর জামাত ও বিএনপির লোকজন স্থানীয় গ্রামবাসীকে উস্কে দিয়ে খানকা শরীফে হামলা চালিয়ে খানকা শরীফ ভাঙচুর করে বলে তিনি অভিযোগ করেন। আজিজুল ইসলামের দাবি, পুলিশের অনুমতি নিয়েই তারা আয়োজন করেছিল। ওসি সহ পুলিশের উপস্থিতিতেই খানকা শরীফে হামলা করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। পবা থানার ওসিকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন না ধরায় পুলিশের বক্তব্য জানা যায়নি বলে এই গণমাধ্যম জানানোর চেষ্টা করছে। ব্যাপারটা বোঝা গেল? ব্যাপারটা ক্লিয়ার হলো? যতই তৌহিদি জনতার মানে লেবাসে কিংবা ব্যানারে ঘটনা ঘটুক না কেন, এর সঙ্গে যাদের ক্ষমতা রয়েছে, যারা সমাজে ক্ষমতাশালী, তাদের যে এক ধরনের সহযোগিতা রয়েছে, পৃষ্ঠপোষকতা রয়েছে, এটা তো বোঝাই যায়, এটা দিনের আলোর মতো স্পষ্ট। এই দিনের আলোর মতো স্পষ্ট ব্যাপারে সরকার এখনই যদি সচেতন না হয়, মেঘে মেঘে বেলা অনেক গড়িয়ে গেছে, বেলা গড়িয়ে যাওয়ার পরেও যদি সরকারের সচেতনতা না আসে, সরকার যদি এই ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয়, সরকার যদি এই ব্যাপারে জিরো টলারেন্সে না যায়, সরকার যদি এই হামলাকারীদের মানে মানে কি বলে মুসলিম ধর্ম কিংবা ইসলামকে রক্ষা করছে এই ম্যান্ডেট দিয়ে দেয় যে তারা ইসলাম রক্ষার্থে এটা করছে, তাহলে মানে আমার মনে হয় যে এদের হাত দিয়ে ইসলামের চরম সংকট নেমে আসবে বাংলাদেশে। এটা কখনো ইসলাম হতে পারে না। ইসলাম কখনো কাউকে দমন, নিপীড়ন কিংবা নির্যাতন কিংবা এই ধরনের মানবাধিকার লঙ্ঘন কিংবা ইসলাম কখনোই আরেকজন মুসলিমের লাশ কবর থেকে যাচ্ছে তাইভাবে লাথিয়ে ঝেঁটিয়ে তুলে তাকে সেই লাশকে পুড়িয়ে ফেলার কথা কোথাও বলেনি। ইসলামের কোথাও, কোরআনের কোথাও, হাদিসের কোথাও এই ধরনের লেখা নেই। এটা আমাদের দেশের এক ধরনের ধর্ম ব্যবসায়ী উগ্র জঙ্গি গোষ্ঠীর বানানো ইসলাম। এই ইসলামকে প্রতিষ্ঠিত হতে দিলে সরকার ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত বলেই ধরে নেওয়া হবে।
এখন দেখার ব্যাপার যে সরকার এই ব্যাপারে শেষ পর্যন্ত লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনা যখন ঘটল, একের পর এক ছাড় দিতে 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 এরা এই পর্যায়ে যখন চলে গেল, তখন সরকার কি ব্যবস্থা নেয় সেটাই আমরা দেখব, সেটাই দেখার বিষয়। অন্তত ইসলামকে রক্ষা করতে হলেও, অন্তত ইসলামের অবমাননা ঠেকাতে হলেও আমার মনে হয় যে এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত সকলের। দেখা যাক, সরকার যেহেতু আশ্বস্ত করেছে, সরকার নিশ্চয়ই ভালো যেটা হয় সেটাই পদক্ষেপ নেবে। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে যাচ্ছি আমরা? আমরা সত্যিই কি মনুষ্যত্ব হারিয়ে ফেললাম? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।